মর্নিং এভরিওয়ান, আমি অসীমা, অসীমা ডেইলি ব্লগিং চ্যানেলে আবার একটি নতুন ভিডিও দিয়ে আপনাদের সকলকে আবার একবার স্বাগত। আশা করবো আপনারা সকলে বেশ ভালো আছেন, সুস্থ আছেন, যে যেখানেই আছেন আর যেখান থেকে আপনারা আমাদের ভিডিওটি এখন দেখছেন। তো এখন সময় হয়ে গেল সাড়ে এগারোটা, আর আজকে হয়ে গেল আপনার বুধবার। পুজো টুজো সবকিছু কমপ্লিট হয়ে গেছে আমার অনেকক্ষণ। তো চলুন এখন মিঠিকে বানিয়ে দিচ্ছি একটুখানি গোলা রুটি, যেহেতু এখন মিঠি ছুটি শুরু হয়ে গেছে, বাড়িতে আছে। তো মিঠির বাবা খেয়ে চলে গেছে আলুর দম আর রুটি নিজের কাজে, আর আমি এখন বানাচ্ছি একটুখানি গোলা রুটি। আর দুপুরে ভাতটা বসিয়ে দিয়েছি, বাট চলুন সঙ্গে থাকুন না, দেখতে থাকুন আজকে এই ব্লগটা। আজকে এই ব্লগে কি কি করছি না করছি সবটুকু আপনাদের সঙ্গে শেয়ার করবো, সঙ্গে থাকবেন। এই যে আমি চলে এসেছি গোলা রুটি নিয়ে, অলরেডি একটা না বানানো হয়ে গেছে, আর এদিকে বেগুন পোড়ানো হয়ে গেছে। এটা শাশুড়ি মাই খাবেন, আমি মঙ্গল আর শনিবার ছাড়া পোড়া খাই না। আগেও আপনার এটা না এদিকেও হয়েছে, এই যে দুটো। চলুন তাহলে ঝটপট করে দিই ওদেরকে, তারপরে বাকি ব্লগটা কন্টিনিউ করবো, অবশ্যই ব্লগের সঙ্গে থাকবেন। আর আজকে হয়ে গেল চব্বিশে ডিসেম্বর, কালকে পঁচিশে ডিসেম্বর বড়দিন। কেমন লাগছে বা আপনারা কারা কারা এরকম গোলা রুটি ভালোবাসেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর আমি এটা খেজুর গুড় দিয়েছি, একটু চিনি দিয়েছি। তো চলো বন্ধুরা, দুপুরের লাঞ্চ মোটামুটি রেডি হয়ে গেছে, এখন খালি ভাজবো, সেটা হলো তিলের বড়া। বাকি সমস্ত রেডি হয়ে গেছে। কি কি হয়েছে চলো দেখাই। এই হলো আমার কাটা গোড়া লেবু, মানে বড় পাতি লেবু। এই করেছি তোমার পেঁয়াজ আর শুকনো লঙ্কা ভেজে আলু ভাতে মেখেছি, এটা আমার নিজের জন্য। এই যে পোস্ত বাটা, এটা তিল পেঁয়াজ দিয়ে বেটে রেডি করে গেছি, এটা বড়া হবে। এটা আলু পেঁয়াজ পোস্ত করেছি আজকে, আর করেছি যে বেগুন পোড়া, টমেটো বেগুন পোড়া। আর নিচে আছে অবশ্যই মুসুরির ডাল, যেটা আমি খাই না, আমি কোনো ডালই খাই না। এই যে ডাল, তো যার জন্য আমি আলু সিদ্ধটা করলাম। চলো, আর এই যে দেখো স্যালাড কেটেছি, আমার শীতের ঠান্ডায় বেশ স্যালাড বেশ ভালো লাগে। এখন এর মধ্যে একটু চাট মশলা দিয়ে রাখবো, আর এখন বিট নুনটা দেবো না, তাহলে জল কেটে যাবে, তার জন্য। বন্ধুরা আমাদেরও কিছু ডালিয়া ফুল ফুটেছে, আর এই দেখো জবা ফুলটা ফুটবে। আর পুচি তো আমাদের নেই, ছেড়ে চলে গেছে। এই হলো পুচির দাদা, এও অসুস্থ, একে এখন ওষুধ টষুধ দেওয়া হচ্ছে, এখন একটু ঠিক আছে। ওই ম্যাও ম্যাও এ ম্যাও ম্যাও রে পুচুগুলি, এ পুচুগুলি, এই দেখো ও এখন একটু ঠিক আছে। শো শো শো, ওকে একবার দেখতে আসলেই ও দৌড় লাগাবে, এদিক ওদিক বেরাবার চেষ্টা করছে। তো দেখাই দেখো আমার একদম লাল লাল খরা খরা করে তিলের বড়াগুলো ফ্রাই করা হয়ে গেছে। এখন মিঠি যেহেতু ধীরে ধীরে সোয়েটারের সেলফটা গুছাচ্ছে, ওই জন্য বলে একটু পরে খাবো, এই সব রেডি করে রেখে।
এই দেখো নিচে থেকে আবার উপর আকাশে উঠছে, কি ভালো লাগছে।
ও সন্ধ্যা, সন্ধ্যার চা আমাদের সকলে খাওয়া গেছে। এটা কর্তা মশাই বানিয়েছে। আর মিঠি যাবে এখন
পড়তে,
পড়ে তো এলি,
পড়তে বসবে।
ফির সে মেমোরি লস।
পুজো করতে।
হ্যাঁ
হুম, যা।
গুড গুড। মিঠি এখন কেমন আছিস বলে দে সবাইকে। রাতে ডিনারের জন্য চলে এসেছি। আর আমি দেখো এখন বানাচ্ছি কি দেখতে পাচ্ছ, এটা বেসন।
ঠিকঠাক আছে, মোটামুটি ঠিকঠাক আছে।
বেসনের নিচে আছে ভরপুর পেঁয়াজ। এই দেখো পেঁয়াজগুলো আমি কেটেছি একদম স্লাইস করে। তো আমি এখন বানাবো পেঁয়াজির বড়া। আর আমি রাতে ডিনারে তোমার এই পেঁয়াজির বড়া দিয়ে মুড়ি খাবো। ওদের সব আছে, মানে ওবেলাকার সমস্ত কিছু আছে। দুটো বড়া, দুটো তিলের বড়া মিঠির বাবাকে করে দেবো। ওবেলা ভাত খায়নি, নাহলে আমার ভাত নষ্ট করবে। তো এই দেখো আমি এখন খুব ভালো করে মেখে নেবো। মশলা বলতে কিছু দিইনি, একটুখানি আজওয়ান দিয়েছিলাম, কাঁচা লঙ্কা দিয়েছি, হলুদ দিয়েছি, নুন দিয়েছি, ব্যাস আর কিছু না। আর এই যে বেসন, বেসন দিয়ে আমি এখন ভালো করে চটকে চটকে মাখবো, তারপর বড়াটা বানাই, তারপর তোমাদেরকে দেখাবো কেমন করলাম। আর আমি এটা দিয়ে রাতে মুড়ি খেয়ে নেবো, আর কিছু আমি খাবো না। তো আমার এটা খুব ভালো করে মাখা হয়ে গেছে। এদিকে বসিয়ে দিয়েছি আমি কড়াইয়ে তেল। তো চলো ঝটপট কয়েকটা পেঁয়াজির বড়া ভেজে নিই। তো এই দেখো দারুণ ক্রিস্পি হয়েছে পেঁয়াজির বড়াগুলো। আর সবাইকে দেওয়া হয়ে গেছে, মাও মুড়ি খাবে আমার সঙ্গে, আমিও মুড়ি খাবো।
ঘড়িতে বেজে গেছে নটা এগারো, আর মিঠি বাবা বলে আমি খেয়ে নেবো তাড়াতাড়ি। তো সকালে রুটি খেয়ে গেছিলো, আপনাদেরকে আমি বলেছিলাম সকালে ব্লগে। তো এখন আমি পেঁয়াজি বড়াগুলো ভাজছি, পেঁয়াজি বড়াগুলো ভেজে নিই আর ডালটা গরম করে দেবো। বাকি সমস্ত সকালটা তরকারি রয়ে গেছে, সবই আছে, তাহলে কিছু করতে হবে না। ভাতটা এই যে দেখুন গরম বসিয়ে দিয়েছি, কুকারটা জল ছিপছিপে দিয়ে আমি গরম করি। আপনারা কারা কারা করেন এমনি করে? বেশ, আমি গরম বসিয়ে দিয়েছি। এবার ওকে মিঠি বাবাকে দিয়ে দেবো। আর মিঠি ওই আটটা নাগাদ একটুখানি দুধ মুড়ি খেয়েছিল, এবার যদি এখন খায় তো আমার সঙ্গে খাবে, তাহলে পরে খাবে, যাই হোক। তো চলুন তবে মাকে দিয়ে দেবো, মা আমার সঙ্গে পেঁয়াজি বড়া দিয়ে মুড়ি খাবে। আজকের মতন ব্লগটা এখানে শেষ করছি। ব্লগে কিছু ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন সো প্লিজ একটু সাপোর্ট করে দেবেন, সঙ্গে থাকবেন। আর ফেসবুক থেকে দেখলে পেজটা একটু ফলো করে নেবেন প্লিজ। তো আজকের মতন এইটুকুই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটি নতুন ভিডিওতে নতুন ব্লগে তোমাদের সঙ্গে আমার খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ততক্ষণের জন্য বিদায়, টাটা, গুড নাইট। প্রচন্ড ঠান্ডা লাগছে এখানে, খুব ঠান্ডা পড়েছে দুর্গাপুরে।